নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বেশ কয়েকদিন পর আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেই তোমরা বুঝতে পারছো আজকে কিন্তু কোনো ডেইলি ব্লগ নিয়ে আসিনি, আজকে কিন্তু নিয়ে এসেছি একটা সুন্দর একটা ভিডিও, যেটা দেখলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে আশা করছি, আমার মনে হচ্ছে। তো ভিডিওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে আজকে আমি কোথায় চলে এসেছি? হ্যাঁ, আজকে আমি চলে এসেছি একটা বাজি মার্কেটে। আর এই বাজি মার্কেটে তোমরা কিভাবে আসবে আর কখন আসবে আর কি কি এই বাজি মার্কেটে তোমরা পাবে সেটাই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো সবার প্রথমেই বলে দিই, আমি কিন্তু আজকে চলে এসেছি ঐতিহ্যপূর্ণ একটি বাজি বাজার, যার নাম হচ্ছে নুঙ্গি বাজি বাজার। এই বাজি বাজার কিন্তু বহু বছরের পুরনো একটি বাজি বাজার। তো এই বাজি বাজারে কিভাবে আসবে? যারা শিয়ালদা থেকে আসবে তারা কিন্তু বজবজগামী যে কোনো ট্রেনে করে নুঙ্গি স্টপেজে নামলে সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথে কিন্তু চলে আসতে পারবে এই নুঙ্গি বাজি বাজারে। আর যারা তারাতলা থেকে আসবে তারা কিন্তু যে কোনো বাসে, যেগুলো বজবজ আসে বা বাটা আসে, আর অটোতেও কিন্তু তোমরা চলে আসতে পারবে এই বাজি বাজারে। তো বাজি বাজার ঘুরতে ঘুরতে একটি ভাইয়ের দোকানে চলে এসেছি। চলো জেনে নিই এই ভাইয়ের কাছে কি কি বাজি আছে। তো এই এইটা কি বাজি বলো?
এটা হচ্ছে সবচেয়ে বড় ফুলঝুরি এই মার্কেটে, সেভেন্টি ফাইভ সিএম এমটিএস এর, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সবচেয়ে বড় ফুলঝুরি মার্কেটে, ঠিক আছে।
হ্যাঁ, সবচেয়ে বড় ফুলঝুরি, তাই তো? আচ্ছা, এছাড়া দেখাও আর কি আছে। আচ্ছা, এটা কি আছে?
এটা আছে ককের রেড ডিলাক্স আনার
আচ্ছা, কাগজের মানে তুবড়ি, তুবড়ি।
ফ্লাওয়ার পট। হুম, এটা হবে লাল রঙের তুবড়ি হবে, লাল তুবড়ি।
আচ্ছা, লাল তুবড়ি। তো এই ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর রকমের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। দেখো এইগুলো প্রচুর ধরনের আছে, সবই কিন্তু তোমাদের শিবাকাশি ম্যাটেরিয়ালসের মাল, খুব সুন্দর, প্রচুর কালারফুল, তাই তো?
হ্যাঁ,
আর ভাইয়ের কাছে কিন্তু তোমরা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, যেটা সঠিক দাম সেটাই পাবে, তাই তো?
হুম, এটা আছে কক ব্র্যান্ডেড ফ্লাওয়ার পট গ্রিন, এটা ককের গ্রিনের ওপর পেয়ে যাবে।
আচ্ছা, হুম, গ্রিন হবে। আচ্ছা,
এটা হচ্ছে এবছরের নতুনত্ব তুবড়ি হ্যারি পটার।
হুম। তো ভাইয়ের সাথে কথা বলার পর তোমাদের দেখে দেখিয়ে দিই ভাইয়ের দোকানে আর কি কি বাজি আছে। এখানে কিন্তু প্রচুর রকম ভ্যারাইটি আছে, তোমাদের দেখাচ্ছি। এখানে আছে এই যে অনেক রকমের ফ্লাওয়ার পট, অনেক রকমের শর্টস, তারপর আছে বিভিন্ন কালারের ফুলঝুরি আছে, আর এগুলো আছে কক ব্র্যান্ডের green colour, red colour flower pot, মানে কাগজের দিয়ে তৈরি তুবড়ি। আর আছে এখানে বড় বড় চরকা যেগুলো কক ব্র্যান্ডের আছে। এখানে সাইরেন টর্চ মানে সিটি দেওয়া রং মশাল, বিভিন্ন ধরনের অনেক রকম ভ্যারাইটি তুবড়ি চরকা এই দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবে।
চলো ভাইয়ের দোকান থেকে বেরিয়ে এবার তোমাদের পুরো মার্কেটটা দেখাই। এই মার্কেটে কিন্তু প্রচুর প্রচুর দোকান, যেগুলো কিন্তু গুনেও শেষ করা যাবে না। আর এর মধ্যে কিন্তু প্রচুর দোকান সারা বছর খোলা থাকে। এই যে এই দোকানগুলো কিন্তু সারা বছর খোলা থাকে, যেখানে তোমরা সারা বছর বিয়ে অকেশান, জন্মদিন, যে কোনো পার্টিতে কিন্তু তোমরা বাজি পেয়ে যাবে। আর এখানে দেখো এই যে অনেক রকমের কিন্তু বাজি আছে প্রত্যেকটা দোকানে। আর এখানে অনেক বড় বড় দোকান, তেমনি ছোট ছোট দোকানও কিন্তু তোমরা পেয়ে যাবে। আজ কিন্তু বাজি মার্কেটে খুব একটা ভিড় নেই, কারণ এখন সকালবেলায় আস্তে আস্তে কিন্তু বাজি মার্কেটে প্রচুর ভিড় হয়ে যায়। বেলা যত বাড়ে তত কিন্তু বাজির মানে ভিড়ও বেড়ে যায়। আর বাজির মধ্যেই কিন্তু পেয়ে গেলাম এই ক্যান্ডেলের দোকান। এখানে আছে প্রচুর রকমের ভ্যারাইটি মোমবাতি, প্রদীপ। আর এই দাদা কিন্তু প্রত্যেক বছর এই মার্কেটে বসেন তার প্রচুর ধরনের মোমবাতি নিয়ে। তো মোমবাতির দোকান ছেড়ে চলো আমরা আবারও যাই, মার্কেটটা কত বড় সেটা দেখাই। তবে পুরো মার্কেট কিন্তু ঘোরা হবে না, কারণ এই মার্কেট কিন্তু প্রচুর বড়। আর এই দোকানেও দেখতে পাচ্ছ কত সুন্দর বাজির মানে প্রচুর রকমের ভ্যারাইটি, আর তার সাথে আছে মোমবাতির দোকান। আর এই দোকানটায় দেখো খুবই সুন্দর সুন্দর শর্টস আমি দেখতে পেলাম, অনেক বড় বড় কিন্তু সেল এগুলো শর্টস আছে, যেগুলো কিন্তু অনেকবার মানে একবার জ্বালালে অনেকবার কিন্তু শর্টস আকাশে তোমরা দেখতে পাবে, বিভিন্ন কালারের কিন্তু মানে সেল ফাটবে। তো এই দোকানেও কিন্তু বিভিন্ন কালারের তোমরা শর্টস পাবে, অন্যান্য ভ্যারাইটি পাবে। মানে প্রত্যেকটা দোকানই আমি দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর ভ্যারাইটি নিয়ে কিন্তু আমাদের জন্য বসে আছে। আর এখানে প্রচুর রকম ফুলঝুরি আছে, বিভিন্ন রঙের মানে ফুলঝুরি পাবে, রেড গ্রিন সব রকম কালার। আর এখানে তোমাদের বললাম যেরকম বড় বড় দোকানও পাবে, সেরকম কিন্তু ছোট ছোট দোকানও পাবে। এখানে কিন্তু মহিলা বা পুরুষ সবাই কিন্তু একসাথেই বাজি বিক্রি করেন। খুবই ভালো লাগলো আমার এই বাজি মার্কেটটা, এত সুন্দর বাজি মার্কেট কিন্তু নুঙ্গি বাজি বাজারেই তোমরা পেয়ে যাবে। আর এখানে যারা নিজে হাতে তৈরি করে তারাও কিন্তু বাজি বিক্রি করে। তোমাদের প্রথমেই বললাম এখন সকালবেলায় বাজি মার্কেট কিন্তু খুবই ফাঁকা আছে, তবে বেলা বাড়তে বাড়তে কিন্তু এখানে অনেক ভিড় হয়ে যায়, তখন কিন্তু এখান দিয়ে গাড়ি পাসও করা যায় না, এত ভিড় হয়। আর এই ভিড়কে কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য এখানে প্রচুর প্রশাসনের ভলেন্টিয়ার্স থাকে, তারা কিন্তু গাড়ি পাস করিয়ে দেয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশিক্ষণ বাড়াবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা কিন্তু এই বাজি বাজারে তাড়াতাড়ি চলে আসতে পারো বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ভ্যারাইটি বাজির জন্যে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হবে নতুন ভিডিওতে। আর যারা যারা এই মার্কেটে বাজি কিনতে আসবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসো, কালী পুজো কিন্তু মাত্র আর কয়েকটা দিনই বাকি। তো সেই জন্যই বলছি এই বাজি বাজারে এসে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।